ওরে প্রেম শিখাইয়া ভাব লাগাইয়া, ওরে করবে তুমি ছলনা। ওরে বেইমান ঘরের বাহির করলে আমায়, ওরে সঙ্গের সাথী করলে না। প্রেম শিখাইয়া ভাব লাগাইয়া, প্রেম শিখাইয়া ভাব লাগাইয়া, করবে তুমি ছলনা। ঘরের বাহিরে করলে আমায়, সঙ্গের সাথী করলে না, ঘরের বাহিরে করলে আমায়। আমি তোমায় আপন জেনে নিয়েছিলাম কুলমানে, আমি তোমায় আপন জেনে নিয়েছিলাম কুলমানে। ঘুরাইলি তুই মনে মনে, ঘুরাইলি তুই মনে মনে, এই কি তোর বিবেচনা? ঘরের বাহিরে করলে আমায়, সঙ্গের সাথী করলে না, ঘরের বাহিরে করলে আমায়। অতি সাধের এই পিরিতি ঘটাইলি কি এই দুর্গতি, অতি সাধের এই পিরিতি ঘটাইলি কি এই দুর্গতি। না জানি কার হইলি সাথী, না জানি কার হইলি সাথী, করলি নতুন বাহানা। ঘরের বাহিরে করলে আমায়, সঙ্গের সাথী করলে না, ঘরের বাহিরে করলে আমায়। তোমার কথা মনে হইলে আরে দাগ দাগাইয়া আগুন জ্বলে, তোমার কথা মনে হইলে দাগ দাগাইয়া আগুন জ্বলে। প্রবাসী দেলোয়ারে বলে, প্রবাসী দেলোয়ারে বলে, এমন করবি জানতাম না। ঘরের বাহিরে করলে আমায়, সঙ্গের সাথী করলে না, ঘরের বাহিরে করলে আমায়। প্রেম শিখাইয়া ভাব লাগাইয়া, প্রেম শিখাইয়া ভাব লাগাইয়া, করবে তুমি ছলনা। ঘরের বাহিরে করলে আমায়, সঙ্গের সাথী করলে না, ঘরের বাহিরে করলে আমায়, সঙ্গের সাথী করলে না, ঘরের বাহিরে করলে আমায়।